আজকের উদ্ভিদ হলো সাবারাং। জানুয়ারিতে পোস্ট করা মটমটিয়া বা বন পুদিনার ভিডিওতে বলেছিলাম সাবারাং বা লেবু তুলসীর ভিডিও কোনো একদিন শেয়ার করব। আজ সেই দিন। চাকমা ভাষায় এর নাম সাবারাং, এর বাংলা নাম লেবু তুলসী, ইংরেজি নাম lemon basil, hairy basil, Thai lemon basil, Lao basil. এর বৈজ্ঞানিক নাম Ocimum africanum এবং পরিবার লেমিয়েসি। একে বলা হয় সাধারণ বেসিল অর্থাৎ ওসিমাম ব্যাসিলিকাম এবং আমেরিকান বেসিল অর্থাৎ ওসিমাম আমেরিকানাম। এই দুটি প্রজাতির একটি প্রাকৃতিক হাইব্রিড উদ্ভিদ। এটি তার মিষ্টি লেবুর সুগন্ধের জন্য পরিচিত এবং রান্নায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এটি একটি হার্ব জাতীয় উদ্ভিদ। পাতা সাধারণ বেসিলের পাতার মতো, তবে কিছুটা সরু। পাতা হালকা সবুজ রঙের এবং চকচকে হয়। গ্রীষ্মের শেষ থেকে শরতের শুরু পর্যন্ত ছোট ছোট ফুল ফোটে। ফুলের রং সাধারণত সাদা বা হালকা বেগুনি এবং এগুলোর গন্ধ মিষ্টি ও তীব্র, যা পাতা থেকেও বেশি সুগন্ধযুক্ত হতে পারে। ফুলের মঞ্জুরি স্পাইক। এই গাছের ফুল সৌন্দর্যের জন্য নয়, বরং সমগ্র উদ্ভিদ সুগন্ধ ও ভেষজ গুণের জন্যই গুরুত্বপূর্ণ। বিশেষ করে আমাদের চাকমা আদিবাসীদের খাদ্যাভ্যাসে এই সাবারাং খুব গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। আমাদের রান্নায় সুগন্ধি হিসেবে প্রচুর ব্যবহার করা হয় এই সাবারাং। সবজি থেকে শুরু করে মাংসের তরকারিতেও আমরা সাবারাং ব্যবহার করি। বছরের একটা সময়ে যখন সাবারাং পাওয়া যায় না, তখন ও শুকিয়ে রাখা সাবারাং ব্যবহার করা হয়। যদিও অনেকে শুকনো সাবারাংয়ের গন্ধটা পছন্দ করে না, আমার আবার তাতে অসুবিধা নেই। এই সবজি এবং মাংসে আমি শুকনোটাই ব্যবহার করেছি। এখনও টাটকা সাবারাং পাওয়া যাচ্ছে, আমি টাটকাই কিনে এনেছিলাম, কিন্তু টাটকা থাকতে থাকতে রান্না করা হয়নি, তাই শুকনোটাই ব্যবহার করেছি। তরকারিতে ব্যবহার ছাড়াও এর অনেক ভেষজ গুণ রয়েছে। Lemon basil পাতার রস জ্বর কমাতে, কফ দূর করতে এবং সর্দি কাশি উপশমে সাহায্য করে। এটি শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে ঘাম উৎপাদনে সাহায্য করে। এতে থাকা ভিটামিন এ দৃষ্টিশক্তির জন্য উপকারী। এটি ভিটামিন কে এর ভালো উৎস, যা দ্রুত ক্ষত নিরাময়ে সহায়তা করে। এছাড়াও এটি পোকামাকড়ের কামড় বা হুলের জ্বালা, ফোলাভাব এবং চুলকানি কমাতে পারে। লেমন বেসিলের শুকনো পাতার চা মানসিক চাপ কমাতে এবং ভালো ঘুমে সাহায্য করে। এটি ওজন কমাতেও সাহায্য করে। এতে থাকা সাইট্রাল এবং লিমোনিন নামক উপাদান প্রদাহরোধী গুণাবলী সম্পন্ন, যা স্তন ও কোলন ক্যান্সারের বিরুদ্ধে সুরক্ষা দিতে পারে। Lemon basil হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং বদহজম, পেটে ব্যথা, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি পেটের রোগের উপশমে কার্যকর। এটি পটাশিয়াম সমৃদ্ধ হওয়ায় রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। ভিটামিন এ ও সি থাকার কারণে এটি ত্বক ও চুলের স্বাস্থ্যের জন্য উপকারী। দোআঁশ মাটি লেমন বেসিলের জন্য সবচেয়ে ভালো। প্রতিদিন কমপক্ষে 4 থেকে 6 ঘন্টা সরাসরি সূর্যালোক প্রয়োজন। মাটি সবসময় আর্দ্র রাখতে হয়, তবে অতিরিক্ত জল যেন জমে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে।
বসন্তের শুরু থেকে গ্রীষ্মের শেষ পর্যন্ত চারা রোপণ করা যেতে পারে। আমরা সাধারণত বীজ থেকে চারা করি ঘরের আশেপাশে অথবা বাজার থেকে মূলসহ সাবারাং কিনে নিয়ে এসে কিছু পাতা রান্নায় ব্যবহার করে এভাবে উঠোনে বা রান্নাঘরের সামনে লাগিয়ে দেই। তখন ধীরে ধীরে গাছটিতে নতুন পাতা গজায়। Lemon basil বিভিন্ন ধরনের ছত্রাক, ব্যাকটেরিয়া এবং কিছু পোকামাকড়ের আক্রমণে হঠাৎ করে মারা যায়। ফিউজেরিয়াম উইল্ট একটি মারাত্মক ছত্রাকজনিত রোগ। এর আক্রমণে গাছের পাতা হলুদ হয়ে যায়, কাণ্ডে বাদামির দাগ দেখা দেয় এবং ধীরে ধীরে পুরো গাছ শুকিয়ে মারা যায়। ডাউনি মিলডিউ রোগের কারণে পাতার উপরের দিকে হলুদ দাগ এবং নিচের দিকে ধূসর বেগুনি ছাতা পড়ে। ভেজা ও আর্দ্র আবহাওয়ায় এই রোগ দ্রুত ছড়ায়। ক্রেম মোল্ড আরেকটি ছত্রাকজনিত রোগ, যার ফলে পাতার উপর নরম বাদামি বা ধূসর রঙের ছাতা পড়ে। ব্যাকটেরিয়াল লিফ স্পট রোগে পাতার উপর ছোট ছোট কালো বা বাদামি দাগ দেখা যায়, যা পরে পাতা ঝরিয়ে দেয়, একসময় গাছটি মরে যায়। অ্যাফিড, স্পাইডার মাইটস এবং থ্রিপসের মতো ছোট পোকা গাছের রস শুষে নেয়, ফলে গাছ দুর্বল হয়ে পড়ে এবং গাছ মারা যায়। সাবারাং বা লেবু তুলসীকে সুস্থ রাখার জন্য প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা সবচেয়ে ভালো। গাছকে এমন জায়গায় রাখতে হবে যেখানে পর্যাপ্ত সূর্যালোক এবং ভালো বায়ু চলাচল রয়েছে। এতে ছত্রাক সংক্রমণের ঝুঁকি কমে। গাছের গোড়ায় যেন জল জমে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আক্রান্ত অংশ দ্রুত কেটে ফেলে দিতে হবে যাতে রোগ ছড়াতে না পারে। তবে রোগ দেখা দিলে জৈব পদ্ধতিতে রোগের প্রতিকারের চেষ্টা করাই উত্তম। নিম তেল একটি কার্যকরী প্রাকৃতিক কীটনাশক। 1 লিটার জলে কয়েক ফোঁটা নিম তেল এবং সামান্য বাসন পরিষ্কার করার সাবান মিশিয়ে আক্রান্ত গাছে স্প্রে করা যায়। এটি পোকা দমনে খুব কার্যকর। মাটির স্বাস্থ্য ভালো রাখতে এবং পোকামাকড় থেকে রক্ষা করতে টবের মাটিতে সামান্য হলুদের গুঁড়ো ছিটিয়ে দেওয়া যায়। এছাড়া রোগের তীব্রতা বেশি হলে কৃষি বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী ছত্রাকনাশক ব্যবহার করা যেতে পারে।